জলপাইগুড়িতে শান্তিপূর্ণভাবে শেষ মাধ্যমিক পরীক্ষা শেষে রঙে আনন্দে মাতল পড়ুয়ারা। নির্বিঘ্নের পরিবেশে এই বছর মাধ্যমিক পরীক্ষার লিখিত পর্বের সমাপ্তি ঘটল জলপাইগুড়ি জেলায়। গত দোসরা ফেব্রুয়ারি বাংলা পরীক্ষার মাধ্যমে শুরু হয়েছিল এবারের পরীক্ষা। বুধবার এগারোই ফেব্রুয়ারি জীবন বিজ্ঞান পরীক্ষার মধ্য দিয়ে শেষ হল লিখিত অংশ। আগামী বারোই ফেব্রুয়ারি নির্ধারিত রয়েছে ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা। পরীক্ষা শেষে জলপাইগুড়ি রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয় শহরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সামনে ধরা পড়ল এক আনন্দ ঘন চিত্র। কেন্দ্র থেকে বেরিয়ে অনেক পরীক্ষার্থী রং খেলায় মেতে ওঠে। দোল উৎসবের এখনও কিছুটা সময় বাকি থাকলেও এদিন স্কুলের সামনেই আবিরে রঙিন হয়ে ওঠে পরিবেশ। জীবনের প্রথম বড় পরীক্ষার শেষ দিন হওয়ায় স্বাভাবিকভাবেই উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। কেউ বন্ধুদের সঙ্গে আলিঙ্গনে মেতেছে, কেউ আবার অভিভাবকদের কাছ থেকে মোবাইল নিয়ে বান্ধবীদের সঙ্গে সেলফিতে বন্দি করেছে বিশেষ মুহূর্ত। পরীক্ষার অভিজ্ঞতা জানতে চাইলে বহু ছাত্রী জানায় তাদের পরীক্ষা ভালো হয়েছে, এখন কয়েকদিন বিশ্রাম আর আনন্দের সময়। জেলা শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে, এবছর জলপাইগুড়ি জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল পঁয়ত্রিশ হাজার আটশো অষ্টআশি জন। জেলার চুরানব্বইটি কেন্দ্র জুড়ে অনুষ্ঠিত হয়েছে মাধ্যমিক পরীক্ষা। উল্লেখযোগ্য বিষয়, এবছর অন্যান্য বছরের মতো ছাত্রদের তুলনায় ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যাই বেশি ছিল। সব মিলিয়ে শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা সম্পন্ন হয়, স্বস্তি ফিরেছে অভিভাবক ও শিক্ষক মহলে। আর পড়ুয়ারা এখন ফলাফলের অপেক্ষায়, নতুন স্বপ্ন নিয়ে আগামী দিনের পথে এগোতে প্রস্তুত।
আরে ধীমান পিজা ধীমান পিজা ভাই।
আবার লাফা লাগাই দিচ্ছে। আসতে দিবে না তো, ওরা তো দুজনেই। তা ও ভিড় দেখা।
আজকে আমার ছিল লাইফ সায়েন্স, ভীষণ ভালো হয়েছে। আর শেষ পরীক্ষাটা এত ভালো হবে ভাবতে পারিনি, আমি খুব খুশি। আর এতদিনের অবসান ঘটেছে অবশেষে, মানে পরীক্ষাটা আসবে আসবে করে অবশেষে চলেও গেল পরীক্ষাটা। তো ক্লাস টেনেরও শেষ হলো, এখন নতুন স্কুল, নতুন সবকিছু, নতুন সিলেবাস, সবকিছু নতুন শুরু হবে। তবে এই জিনিসগুলোকে খুব মিস করবো আর খুব এনজয় করেছি। আর টেনশনও ছিল যেমন, আর একটা এনজয়মেন্টও ছিল মনের ভেতর, যেহেতু ফার্স্ট পরীক্ষা ছিল। ভীষণ ভালো হয়েছে। শেষ পরীক্ষাটা এত ভালোভাবে ভাবতে পারিনি, আমরা খুব স্যাটিসফাই।
হোলি তো এখনো অনেক দেরি আছে, আজকে হোলি হোলি খেললে কি বিষয়?
আজকে হোলি খেলা, আজকে মানে লাস্ট আমাদের লাস্ট দাঁড়া না, আমাদের আজকে শেষ দিন যেহেতু, সেই জন্য আমরা সবাই এতটা এনজয় কর মানে এতটা আনন্দ পেয়েছি যে এতদিন পড়ার পর এতদিনের কষ্টের ফলে আজকে অবসান ঘটলো শেষমেশ। তো তার জন্য আজকে আমরা এত আনন্দে, তার জন্য হোলি খেলছি আজকে। আর হোলিতে আসছে আবারও খেলা হবে, কিন্তু এটার আনন্দই আলাদা।
ওভার
আমার নাম অরিশা দে।
ওভারঅল পরীক্ষা কেমন হয়েছে এতগুলো পরীক্ষা?
ওভারঅল পরীক্ষা খুব ভালো হয়েছে, খালি ফিজিক্যাল সায়েন্সটা একটু গন্ডগোল হয়েছিল, বাট সব পরীক্ষা দারুণ হয়েছে। আর লাস্টের পরীক্ষাটা এত ভালোভাবে ভাবতে নেই, এটাও অনেক ভালো হয়েছে।
কত পার্সেন্টেজ আসবে পরীক্ষায়, কি আশা করছো?
সেভেন্টি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট তো আসবে।
কি নাম তোমার?
অরিশা দে।
হ্যাঁ, অলিশা দে, অনিশা দে, ঠিক আছে।
অরিশা দে। অরিশা দে।